আমরা যারা Ukulele বাজাই অনেকেই জানেন না যে আমরা বাজানো শেষ করে উকুলেলেটা কিভাবে রাখবো। অথবা ধরেন আপনি কোথাও যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, এক মাসের জন্য বাড়ীর বাইরে যাচ্ছেন, তখন আপনি উকুলেলেটা কিভাবে রেখে যাবেন, অনেকেই এই বিষয়গুলো জানে না। এ বিষয়ে যাওয়ার আগে অবশ্যই যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সবার আগে নতুন ভিডিও আপনি পেয়ে যান। এর বাইরে হচ্ছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট অথবা লাইক করতে পারেন, এতে আমার হচ্ছে ভিডিও বানানোর মোটিভেশন অনেক আরও বেড়ে যায়। এখন আসে বাজানো শেষ করে আমরা কিভাবে রাখবো উকুলেলেটা। আমরা ধরেন যে প্রতিদিন যদি প্র্যাকটিস করি, বাজানো শেষ করে রাখবো। রাখার সময় আমরা চেষ্টা করব হাতের কাছাকাছি রাখার অথবা এমনভাবে কোথাও রাখার যাতে উকুলেলেটা আমার পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা না থাকে। ধরেন যে আপনি এমন জায়গায় রাখলেন সেখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যদি পড়ে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার এই বিষয়টা মাথায় রাখতে হবে যাতে Ukulele পড়ে ভেঙে না যায়। আর চেষ্টা করবেন অবশ্যই যদি রাখেন, চেষ্টা করবেন দাঁড় করিয়ে রাখার। এইভাবে দাঁড় করে রাখার সময় এই মাথার এই অংশটা যদি পারেন ওয়ালের দিকে এইভাবে রাখবেন, তাহলে হবে কি, আমাদের যেহেতু এখানে স্ট্রিংগুলো টান করে লাগানো থাকে, তখন কি এই স্ট্রিংটা এই মাথাটাকে সামনের দিকে টানতে থাকে। যদি আমরা এটা আর এইভাবে রাখি তাহলে কি এই টানটা আরো বেড়ে যাবে, এই ওয়েটটা পাওয়ার সঙ্গে সঙ্গে এই ইয়েটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা চেষ্টা করব যে এটা এভাবে রাখা। অনেকেই মনে করে বাজানো শেষ করে স্ট্রিংগুলো আবার লুজ দিয়ে রাখতে হয়, কিন্তু আসলে না। আমরা যদি কোথাও বাইরে যাই ঘুরতে, ধরেন যে আমি এক মাসের জন্য বাইরে যাচ্ছি, বাড়ির বাইরে আমি এক মাস বাজাবো না, তখন আমি স্ট্রিংগুলো লুজ দিয়ে রেখে যাব, সেটা হিসেবে আলাদা। আমি যদি প্রতিদিন বাজাই তাহলে আমার ওইভাবে স্ট্রিংগুলো লুজ দিয়ে রাখতে হবে না, আমি তখন স্বাভাবিকভাবেই রাখতে পারবো।